বাংলা দফা এক, দাবি এক, রাজপথ ছাড়বো না। আমার ভাইয়ের বিচার চাই।
আপু, আজকে এখানে আসার কারণটা কি ছিল আপনাদের?
এখানে আসার কারণ আমাদের দেখা গেছে অনেক ভাইয়েরা শহীদ হয়েছে ন্যায্য বিচারের আদায়ের জন্য। এখানে আমরা আসছি আমাদের মেধার বিষয় নিয়ে, যে আমরা মেধা চাইছি, কোটা চাই নাই। তো উনি আমাদের সাথে মানে অবিচার করছে, আমাদেরকে শান্তি সমাবেশ দিতে পারতো, আমাদের সাথে উনি একটা সমাবেশে বৈশা ভালোভাবে এটা সমাধান করতে পারতো, উনি এটা চায় নাই। উনি সবসময় দ্বিমুখী ছিল, উনি আমাদের গণহত্যা করছে আমাদের ভাই বোনদের, বিশেষ করে মুগ্ধ ভাই, তারপর সৈয়দ কি আবু সাইদ, সাইদ ভাইকে এক পুলিশ হত্যা করছে, এটা দেখা যাচ্ছে সরাসরি। বাট ওনারা বলতেছে যে অন্য বিরোধী লোকেরা এইসব করছে, কিন্তু দেখা যাচ্ছে যে এখানে পুলিশ লোকেরাই করছে বিষয়টা। তো এটা আমরা বিচার চাই, আমরা আমাদের হাজার হাজার ভাইদের মৃত্যুর প্রাণের তাজা রক্তের বিচার চাই, এই কারণে এই দাবি।
সরকার তো বলতেছে আপনাদের ৯ দফার দাবি মেনে নিয়েছে, তাদের
৯ দফা দাবি মানে নেই বিধায় তো আমরা এক দফা চাচ্ছি, আমরা ওনাকে চাচ্ছি না, আমরা চাচ্ছি উনি গদি ছাড়ুক। আমাদের ছাত্র ভাইদের মারার পরে উনি মানছে বিষয়টা, উনি তো আগেও মানতে পারতো, উনি 10 জন 20 জন মারার পরে তো মানতে পারতো, উনি তো মানে নাই। উনি হাজার হাজার মানুষ মরার পরে এখন বলতেছে সমাবেশে, উনি ওনার গদি ছাড়তে চায় না, এই কারণে উনি বলতেছে এটা চায়। কেন? যখন গদির বিষয়টা আসে তখন উনি সবার সাথে সমাধান চায়, আর যখন আমাদের ভাইরা মৃত্যু হয়েছে তখন ওনার কিছু আসে যায় না, উনি নাকি ওনার পরিবার হারানোর দুঃখ বুঝে। তাহলে আমাদের শত শত ভাইদের মা হারা হয়েছে, অনেক বোন ভাই হারা হয়েছে, অনেক ভাই বোন হারা হয়েছে, তাদের কি হবে? আমরা আসছি, রাজপথে নেমেছি আমাদের ন্যায্য বিচারের দাবিতে।
মাননীয় প্রধানমন্ত্রী বলেছে তার গণভবন আপনাদের জন্য সবসময় খোলা আছে, আপনার সাথে বসতে চাই, সেই বিষয়ে আপনি কি বলতে চান?
সবাইকে গণহত্যা করার পরে যদি সে ভদ্র সাইজা আমাদের বলে যে আমরা বসতে চাই, এই কথাটা তো গণহত্যা চালানোর আগেও বলতে পারতো সে এখনো কেন বলতেছে? আপনার কি মনে হয় যে এখন এটা মাইনে নেওয়ার মতো, মাইনে নেওয়ার যোগ্য এই কথাটা? আমাদের কত ভাইয়ের লাশ ঝরছে, কত বোন মারা গেছে, কত ছোট ছোট বাচ্চা মারা গেছে, যারা ঘরে বসে মারা গেছে, কেন এগুলো হইলো? কেন আগে এই কথা বলা হয় না? কেন সরকার এই কথা আগে মেনে নেয় নাই আমাদের?
আচ্ছা, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলছিল যে কোনো শিশু মারা যায় নাই, সব যুবক, এই বিষয়ে আপনি কি বলতে চান?
এটা অবশ্যই বলবো, এই কথা আসলেই তারা নিজেদের সাফাই গাইতেছে, অন্য কিছু না, নিজেদের সাফাই গাইতেছে। আমরা নিজে দেখছি বিভিন্ন জায়গায় ঘরে বইসা জানালা বন্ধ করতে যায় শিশুরা মারা গেছে। আমাদের সাইদ ভাই বুক টান করে দাঁড়ায় গেছে, পুলিশ এই জারজ সন্তানরা আমাদের ভাইয়ের উপর নির্বিচারে গুলি চালাইছে। এটার আমরা দাবি, বিচারের দাবি আদায়ের লক্ষ্যে এখানে আসছি। এটার বিচার না হওয়া পর্যন্ত সরকার, আমাদের যে এক দফা দাবি আছে সরকার পদত্যাগ করতে হবে, এটা না হওয়া পর্যন্ত আমরা পথ ছাড়ছি না।